আজ আমরা যে বাড়িটি আপনাদের দেখাচ্ছি, এত কম দামে এত ভালো একটি লোকেশনে, তাও আবার জমি সহ বাড়ি আপনারা কোনো দিনই পাবেন না। তাই দয়া করে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওর মাধ্যমে আমরা এই জমিটির সম্বন্ধে আলোচনা করব। এই যে জমিটি আপনারা দেখছেন, এই জমিটিতে পৌঁছাতে গেলে কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদাহ স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন গড়িয়া রেলওয়ে স্টেশন। আবার ওখান থেকে অটো ধরে চলে আসুন নতুন দিয়ারা নাট্যমহল অটো স্ট্যান্ড, সেইখান থেকে 10 মিনিট দূরত্বে আমাদের এই বাড়িটি। আবার কেউ যদি বাই রোডে আসতে চান, পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে গড়িয়া গঙ্গাজোয়ারা রোড ধরে চলে আসুন নাট্যমহল ক্লাব, সেখান থেকে মাত্র 5 মিনিট গাড়িতে আমাদের এই সুন্দর বাড়িটি। আমাদের এই বাড়িটির সামনে থেকে 8 ফুটের রেডি রাস্তা, তাছাড়া বাড়িটি থেকে 200 মিটার দূরত্বে 16 ফুটের রাস্তা। আমাদের এই বাড়িটি থেকে সোনারপুরের দূরত্ব মাত্র 1.5 কিমি এবং 3 কিলোমিটার দূরত্বে গড়িয়া স্টেশন, আর মাত্র 2 কিলোমিটার দূরত্বে নরেন্দ্রপুর রেলওয়ে স্টেশন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, কতটা দারুণ লোকেশনে আমাদের এই বাড়িটি। এই বাড়িটি থেকে 1 কিমির মধ্যে পাবেন স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক, এটিএম, পুলিশ স্টেশন এবং পোস্ট অফিস। এবার চলুন জেনে নেওয়া যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। সর্বমোট 2 কাঠা জমি সহ বাড়ি। জমির উপর উঁচু মাটি ফেলা এবং চারিদিকে বিভিন্ন ফলের গাছ লাগানো আছে। বাড়িটির বয়স মাত্র 5 বছর। বাড়িটির মধ্যে 2টি বেডরুম, একটি সুন্দর টাইলস বসানো বাথরুম, একটি ডাইনিং এবং একটি রান্নাঘর করা আছে। বাড়িটির ভিতর প্লাস্টার করে রঙের কাজ কমপ্লিট করা আছে। বাড়িটির সামনে অনেকটা খালি জমি রয়েছে, যেখানে আপনারা বাইক, সাইকেল পার্ক করতে পারবেন সহজেই। জমিটির ফ্রন্ট পেয়ে যাবেন কমবেশি 40 ফুটের। তাই আর দেরি কিসের, যারা ভালো লোকেশনে ভালো রেডি টু মুভ বাড়ি চাইছিলেন তাদের জন্য এই প্রপার্টি উপযুক্ত। বাড়িটির মধ্যে ইতিমধ্যেই আপনারা বিদ্যুৎ এবং জলের সুবিধা পেয়ে যাবেন। এবার বলি এই সুন্দর প্রপার্টিটির দাম সম্বন্ধে। এই প্রপার্টিটির দাম রাখা হয়েছে মাত্র 9 লাখ টাকা। প্রপার্টিটি কিনতে কোনো ব্রোকারেজ লাগবে না। প্রপার্টিটি ভিজিট করতে এবং প্রপার্টিটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ইতিমধ্যেই Maa Narayani Property থেকে প্রপার্টি কিনেছেন তারা জানেন যে আমাদের থেকে প্রপার্টি কিনলে লোকাল কোনো ঝামেলা থাকে না। তাই আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের থেকে প্রপার্টি কিনতে পারেন। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম সুন্দর সুন্দর কলকাতা লাগোয়া প্রপার্টির সন্ধান পেতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি এবং আমাদের ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশন পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি অন করে রাখুন।